গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজ শনিবার আর এখন কিন্তু সকাল 7টা বাজে। তো বন্ধুরা বাসি কাজ সারা হয়ে গেছে আর আজকে কিন্তু প্রচুর কাঁচা ভিজিয়েছি। দিদি অনেক কাচাকুচি করেছে আর দেখো ওয়াশিং মেশিনেও কিন্তু অনেক কাচা দেওয়া হয়েছে। আর আমি কিন্তু আজকের টিফিনটা বাড়িতে করছি, যেহেতু বাবুর ছুটি। তো দেখো দিদি কাচাকুচি করেছে, দিদির কাজ কমপ্লিট, তাই দিদিকে প্রথমে খাওয়া খেতে দিয়ে দিয়েছি। তারপরে এই যে বাবুরটা বেড়ে দিয়েছি আর ছেলের টিফিনটা কিন্তু পাশেই রেখে দিয়েছি। ছেলে অফিস বেরোবে, তাই ছেলে যাওয়ার সময় নিয়ে যাবে। তো বন্ধুরা কি বলতো, সকালবেলা উঠেই না সত্যি কথা বলতে অন্যদিন যেমন রান্নার তাড়া থাকে, শনিবারটা না আমি একটু ফাঁকা থাকি। কি বলতো, ছেলের খাবারটা আমি একটু দেরি করে রান্না করে দিই, টিফিনটা দিয়ে দিই, পরে ভাতটা বাবু যখন বাজার করতে যায় বা একটু বনগাঁর দিকে কোনো দরকার হয় তখন কিন্তু দিয়ে আসে। আর কত বেলা হয়ে গেল, এখনও কিন্তু সোনা ঘুমাচ্ছে। তো আজকে অনেক কাচাকুচি দেখতেই পাচ্ছ বাইরে, এখনও ওয়াশিং মেশিনের মধ্যে কাচাগুলো বের করা হয়নি, এগুলো তো দিদি কেচে দিয়েছে। তো মেলামেলি হচ্ছে, বাবু বাড়ি থাকলে বাবু তো হেল্প করে, সবাই যে যখন পারে তখন সে করে, আমাদের বাড়িতে কাজের কোনো ব্যাপার না। আর এই দেখো কিছু বালিশগুলো এত নরম নরম হয়ে গেছে না, দেখবে পায়ের বালিশগুলো না নরম হলে ভালো লাগে না পা দিতে, সেই জন্য বাবু কিন্তু ওই কিছু তুলো ছিল সেগুলো ঘরেই ছিল, সেই তুলোগুলোকে রোদে দিয়ে ভালো করে বেশ গরম করে নিচ্ছে, ওগুলোকে পায়ের বালিশের কভারের মধ্যে পরিয়ে দেবে।
ব্রাশ করো, মুখে জীবাণু জীবাণু করো, জীবাণু করো, মুখে করো, মুখে করো, জীবাণু করো।
তো আজকে শনিবার, কালকে যেহেতু রবিবার অম্বুবাচী পড়ে যাবে, মা কিন্তু দেখো ঠাকুরের বাসনগুলো বলছে আজকে ভালো করে মেজে টেজে রাখবি।
দেখো কত আমরা, দেখো কত আমরা গাছ থেকে পেরে নিয়ে এসেছে, দেখো টক খাওয়ার কি সুন্দর হয়েছে আমড়াগুলো রে। আমার তো এক্ষুনি জিভে জল আসছে, এই আমের যদি টক খাওয়া যায়। শোনা দেখো কত আমলা নিয়েছে, সোনা চাটনি খাবে, ঘুনু কোলে উঠেই আমলা নিয়ে নিয়েছে। ফুল গাছগুলো এত ঝাঁকড়া হয়ে গেছে বন্ধুরা, দেখো একদম ঝেপে পড়েছে নিচে। পুজোর আগে আগে ভাবছি ছেটে দেবো, এখন থাক, কারণ এখন সুন্দর ফুল দিচ্ছে, এই জন্য এখন আর কাটবো না। সকালে কিন্তু অনেকগুলো ফুলই তোলা হয়েছে। আর দেখো এখনো কিন্তু গাছে অনেক ফুল, দেখতেই পাচ্ছ অনেক ফুল গাছে এখনো। বন্ধুরা আজ তোমাদেরকে কয়েকটা কচু পাতা চেনাবো, কচু গাছ, কচু পাতা না। এই যে দেখতে পাচ্ছ এই কচু গাছটা, এই কচু গাছটা হচ্ছে দুধ কচু, জানো তো? এই কচু গাছকে বলা হয় দুধ কচু। তো এই গাছটাকে এত সুন্দর খেতে লাগে না, একটু কিন্তু গলা ধরবে না। দেখেছো বন্ধুরা ছোট্ট ছোট্ট চারা হয়েছে, আরও তো কেটে দেওয়া হয়, তো এত ভালো লাগে খেতে। তো আমার ঘরে অনেক দিন থেকে একটা ইলিশ মাছের মাথা রয়েছে, অনেক দিন থেকে মানে দুদিন আগে। তো যাই হোক ভাবছিলাম যে আজকে এই কচুর শাকটা রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে। তো শনিবার, আজকে তো হবে না, আজকে আমরা নিরামিষ খাই, তো অন্য একদিন করব। তো দেখে নিয়েছো, এটা হচ্ছে দুধ কচু। বন্ধুরা এখানে কিছু কচু গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু জুম করে দেখাচ্ছি। এই যে কালো কালো ডগাগুলো দেখতে পাচ্ছ, হেব্বি লাগে কিন্তু এই কচুর শাক খেতে, জানো তো বন্ধুরা, কোনো গলা ধরবে না আর দারুণ লাগে খেতে। দেখতে পাচ্ছ আমি কিন্তু জুম করে দেখাচ্ছি, কারণ আমি অতটা কাছে যাচ্ছি না। এই দেখো এই কচু পাতা দেখতে পাচ্ছ, এই যে কালো কালো ডগা, এগুলো কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগে এই কচু খেতে।
এই কচুর শাকগুলো তুমি ইলিশ মাছের মাথা দিয়ে করো, নিরামিষ ছোলা দিয়ে করো, অসাধারণ লাগে খেতে। দেখো বন্ধুরা, ওই যে কচুটা তোমাদেরকে দেখালাম, এখানে কিন্তু সেম সেই কচুই কিন্তু এখনও কচু গাছগুলো ঠিকভাবে আরেকটু মোটা মোটা হবে, তারপরে কিন্তু খাওয়া যাবে। দেখতে পাচ্ছ অনেক কচু পাতা হয়েছে। এটা কিন্তু কি কচু আমি বলতে পারবো না, কিন্তু কোনো গলা ধরে না বন্ধুরা, এত সুন্দর খেতে কি বলবো। এই জায়গাটা থেকে যখন আমরা কচু মানে তুলি তখন কিন্তু এখান থেকে তুলিয়ে দেখো এখনও কিন্তু সেইভাবে মোটা মোটা হয়নি কচু গাছগুলো, ঠিক আছে তো? এই দেখো এখনও সেইভাবে বড় হয়নি, আমি জুম করা ছিল বলে আমার কিন্তু এরকম মনে হচ্ছে যে বড় বড়। এই দেখো এরকম সাইজ দেখতে পাচ্ছ তোমরা? তো এই যে কচু পাতাটা দেখে নাও, এটা কি দেশি কচু পাতা বলে না কি আমি জানি না, বলতে পারবো না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ এই কচুগুলো, জানো তো? এই কচুর শাক খেতে কিন্তু এত সুন্দর লাগে কি বলবো।
আর এই ছোট্ট গাছটার সাথে কি সুন্দর পেঁপে হয়েছে দেখো বন্ধুরা। আর এইটা দেখো, এটা হচ্ছে কিন্তু মানকচু, দেখেছো মধ্যের যে ডগাটা উঠেছে বন্ধুরা, এই মানকচুর ডগাটা ভিতর থেকে যে মোচটা ওঠে বলে, সেই মোচটা কিন্তু বেশ কোকড়া কোকড়া পাতাটা, জানো তো, কচি যে পাতাটা মোচড়ানো থাকে সেই পাতাটা কিন্তু যদি কালো জিরে দিয়ে রসুন দিয়ে একটু ভাপ দিয়ে ফেলে বাটা যায় দারুণ লাগে।
বন্ধুরা ছেলের খাবারটা বেড়ে দিলাম। ছেলের খাবারে আজকে কী কী দিয়েছি একবার বলে দিই, সবটা দেখিয়ে দিলাম আগে তোমাদের। ভাত দিয়েছি, মুগের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, আর এখানে দিয়েছি কাঁকরোল ভাজা, একটু উচ্ছে ভাজা, আর এই যে আলু চিপস আছে, আর এখানে এই যে সোয়াবিনের তরকারি, আলু পটলের তরকারি। আজকে এটাই রান্না হয়েছে, শনিবার যেহেতু নিরামিষ খাই আমরা। আর এই যে একটু আম দিয়ে দিয়েছি ওকে। আর সোনার লেবুটা এখনও কাটা হয়নি, আর এর মধ্যে এই যে পাঁপড়টা ওকে দিয়ে দেবো, পাঁপড় ভাজা। তো ছেলে আটি খায় না বলে বন্ধুরা আটিটাই দেখো এখনও আটি পড়ে রয়েছে, আটিগুলো দিচ্ছি না ওকে।
খুলিস না, খুলিস না।
ও গুড় খাবো, মাছ খাবো, আম খাবো, মাছ খাবো।
দাঁড়া দাঁড়া, আম খাবি? আম খাবি? দেবো, আম দেবো? তা সব না, সব পুতুল নিয়ে খেলা করছে গো। কি ভালো মেয়ে, কি ভালো মেয়ে।